প্রিয় ভিউয়ার্স, মা কম্পিউটার মোবাইল জোনের পক্ষ থেকে আমি ইন্দ্রজিৎ মণ্ডল হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনারা অনেকেই ইতিপূর্বে আমাকে বলেছেন দামে কম মানে ভালো, এরকম টাইপের কিছু ক্যামেরা দেখানোর জন্য। তো সেই সুবাদে আজকে আপনাদের জন্য কিছু ক্যামেরা নিয়ে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু ক্যামেরা আছে। তো এই ক্যামেরা সম্পর্কে আপনাদেরকে আমি ডিটেলস বলবো। তার আগে আপনারা যারা নতুন ভিউয়ার্স অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন যাতে আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক আজকের সেই কাঙ্ক্ষিত ক্যামেরাটি। তো ইন্টারোর পরে আমি এই ক্যামেরা সম্পর্কে আপনাদের ডিটেলসে বলার জন্য চলে আসলাম। এই ক্যামেরাটি হচ্ছে ফোর মেগাপিক্সেল, অর্থাৎ টু মেগা টু মেগা। এটা কিন্তু ডুয়েল লেন্সের ক্যামেরা, অর্থাৎ দুইটো ক্যামেরা এই ডিভাইসে আছে। আমি এটি আনবক্সিং করে দেখাবো। তো তার আগে আপনারা যারা আমাদের চ্যানেল ইতি আগে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি অবশ্যই আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন যাতে আপনাদের প্রিয়জনরা এই ভিডিওটি সহজে পেয়ে যায়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা একটু আনবক্সিং করে নিই। এটি হচ্ছে ডুয়েল ক্যামেরা, খেয়াল করুন দুইটা ক্যামেরা কিন্তু। হ্যাঁ, এটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি। জাস্ট প্যাকেটটা আনবক্সিং করি আপনাদের দেখার সুবিধার্থে। অর্থাৎ অনেকেই এই ক্যামেরাগুলো দেখেছেন শুধুমাত্র সিঙ্গেল ক্যামেরা। তো আজকে আমি আপনাদের ডুয়েল লেন্সের ক্যামেরাটি একটু আনবক্সিং করে দেখাবো। এটা কিন্তু দুইটা ক্যামেরা থাকবে। জাস্ট একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। প্যাকেটটি আনবক্সিং করতে হলে পুরো পলিথিনটা কাটতে হতো, কিন্তু আমি পুরো পলিথিনটা কাটছি না, কারণ যেহেতু এটা আবার বিক্রি করতে হবে আমার। সো এটা আমি একটু ই করে দেখাই। তো আমি নিচে নিচের থেকে দেখি একটু জাস্ট। এই যে বক্সটা খুলে ফেললাম। এই যে ক্যামেরার ডিভাইসের ভিতরে একটি হোল্ডার পেয়ে যাবেন এবং এটাতে একটি ক্যামেরা ডিভাইস। তো দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা ডিভাইসে দুইটা ইয়ে আছে ক্যামেরা, একটা একটা। তো এই নিচের যে অংশটা এটা কিন্তু মুভ করে, এই যে এটা মুভ করে, এটা কিন্তু মুভ করে। অর্থাৎ এইভাবে যদি আপনারা ঝুলায় রাখেন, আমি দেখাই, এটা কিন্তু এইভাবে আপনারা ওয়ালের অর্থাৎ উপরে ইয়ে করবেন, সেট করবেন। করার পরে এইভাবে ঝুলে থাকবে। তো এটা আপনারা আপনাদের মোবাইল ডিভাইস দিয়ে এটি ডাইনে বাঁয়ে মুভ করাতে পারবেন এবং এই এই যে অপশনটি, অর্থাৎ এই ক্যামেরাটি কিন্তু ফিক্সড থাকবে। তো এই ক্যামেরাটি আপনারা কিন্তু ইজিলি সেট আপ করতে পারবেন। এই ক্যামেরাটি ইজি সেট আপ করতে পারবেন নিজেরাই, কোনো প্রকার কারোর সাপোর্ট ছাড়াই। আমি আমাদের ভিডিও ডেসক্রিপশনে ভি তিনশো আশি ক্যামেরা কিভাবে সেট আপ করতে হবে, অর্থাৎ এই বাল্ব ক্যামেরাগুলো, সেটা আপনাদেরকে আমি সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিয়েছি। তো আপনারা এটা নিজেরা সেট আপ করতে পারবেন। আর যদি সেট আপ করতে না পারেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটাতে ভিডিও কল দিলে আমরা আপনাদেরকে সর্বক্ষণিক মোটামুটি অফিস আওয়ার সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবেন। ভিউয়ার্স, কথা অনেক কিছুই বলে ফেললাম। অ্যাকচুয়ালি এই ক্যামেরাটি অক্সিজেন ব্র্যান্ডের, এটা কিন্তু অক্সিজেন ব্র্যান্ডের একটি ক্যামেরা। এর আগে অনেক ক্যামেরাই কিন্তু মার্কেটে আসছে। তো আমার কাছে ব্যক্তিগতভাবে আমি আমার নিজস্ব ওপিনিয়নটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই ক্যামেরার কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লেগেছে। অর্থাৎ মার্কেটে যে বাল্ব ক্যামেরাগুলো আছে তাদের থেকে আমার কাছে মনে হচ্ছে এই বাল্ব ক্যামেরাটির পারফরমেন্স অর্থাৎ ভিডিও কোয়ালিটি যথেষ্ট ভালো। তো এখানে আপনারা অনেকে হয়তো বলতে পারেন যে এই ক্যামেরাটির মার্কেটে অনেক কম দাম আছে, অর্থাৎ এটা এখন বর্তমান আমরা দুই হাজার টাকা বিক্রি করছি ডুয়েল লেন্স এবং সিঙ্গেল লেন্স যেটা, অর্থাৎ এটা সিঙ্গেল লেন্স সিঙ্গেল ক্যামেরা, তো এটা আমরা বিক্রি করছি চোদ্দশো টাকা। তো মার্কেটে কিন্তু আসলেই কমে পাওয়া যায়, আমি স্বীকার করছি প্রত্যেকটা ক্যামেরা কিন্তু মার্কেটে আপনারা কম রেটে পাবেন। ব্যাপার হচ্ছে ওয়ান মেগা ক্যামেরা দিয়ে যদি, অর্থাৎ বডিতে ওয়ান মেগা ক্যামেরা দিয়ে যদি বডিতে এরকম স্টিকার মারা থাকে বা লেখা থাকে টু মেগা, তাহলে সেটা তো ক্যামেরার মান ভালো হওয়ার কথা না। আমি নিজে প্র্যাকটিক্যালি চেক করে দেখেছি, অনেক ক্ষেত্রে ক্যামেরা দেওয়া আছে ওয়ান মেগা, কিন্তু বাস্তবে যখন আমরা লাগিয়ে চেক করছি প্র্যাকটিক্যালি তখন আমরা টু মেগার পারফরমেন্সটা পাচ্ছি না। সো আপনারা বুঝতেই পারছেন যে আসলে প্রোডাক্টের দাম কেন কম হয়। তো আপনারা আজকের এই ভিডিওটি দেখে যারা আমাদের এই ক্যামেরা অর্ডার করবেন তাদের জন্য একটি বিশেষ অফার থাকবে। সেই অফারটি হচ্ছে দুটা ক্যামেরা, ডুয়েল লেন্স অথবা সিঙ্গেল লেন্স, অথবা সিঙ্গেল লেন্স দুইটা, অথবা ডুয়েল লেন্স সিঙ্গেল লেন্স মিলিয়ে দুইটা ক্যামেরা যারা অর্ডার করবেন তাদের জন্য এই যে ছয়শো টাকা মূল্যমানের একটি চৌষট্টি জিবি মেমোরি কার্ড আপনাদের জন্য ফ্রি থাকবে গিফট আইটেম হিসেবে। সো দেরি না করে আপনারা দ্রুত অর্ডার দিয়ে ফেলেন আমাদের ফোন নম্বরে। আমাদের ফোন নম্বর হচ্ছে zero nine one four five two five two five seven. এছাড়া আপনারা যারা সরাসরি এসে এই ক্যামেরা অর্ডার করতে চান বা নিতে চান, চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে মা কম্পিউটার মোবাইল জোন, পাঁচ রাস্তা মোড় সংলগ্ন, থানা রোড, পাটকেলঘাটা, সাতক্ষীরা। অবশ্যই আপনারা আমাদের শপে আসার আগে ফোন করে জেনে নেবেন যে আমাদের স্টকে প্রোডাক্টটি আছে কিনা। যেহেতু অফার প্রাইজে আমরা প্রোডাক্টটি ছাড়ছি, সো আমাদের স্টকে আছে কিনা এটা অবশ্যই জেনে নেবেন। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।